ভারতে আঘাত হেনেছে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়। দিল্লি, এনসিআর সহ এই রাজ্যগুলিতে ধ্বংসযজ্ঞ চালাবে। এটি হোলি উৎসব এবং হোলিকা দহন উদযাপিত হচ্ছে। আজ দেশের প্রায় চব্বিশটি রাজ্যে বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অধিদপ্তর। দিল্লি এনসিআরের উপর কালো মেঘ ঘনিয়ে আসছে। একই সাথে দেশে তাপও তার প্রভাব দেখাতে শুরু করেছে। আবহাওয়া অধিদপ্তর অনুসারে দিল্লিতে গতকালের দিনটি ছিল দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় উষ্ণতম দিন। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। রাজস্থানের টানা দ্বিতীয় দিনের মতো বারমেরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একচল্লিশ দশমিক দুই ডিগ্রি এবং স্বাভাবিকের চেয়ে সাত ডিগ্রি বেশি। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে দুই দিন ধরে একটানা বৃষ্টি হচ্ছে। কেরালা, লাক্ষাদ্বীপ এবং তামিলনাড়ু উপকূলে পঁয়ত্রিশ দিনের পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ঘূর্ণিঝড় বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরাতেও ষোলোই মার্চ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ আমাদের জানা যাক আগামী চার দিন দিল্লি এনসিআর সহ সমগ্র ভারতে আবহাওয়া কেমন থাকবে এবং রাজ্যগুলিতে বৃষ্টি এবং তুষারপাতের সর্বোচ্চ সতর্কতা। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আজ এবং আগামীকাল চোদ্দই মার্চ উত্তর পশ্চিম ভারতের সমভূমি মেঘলা থাকবে। কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু ও কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের বৃষ্টি, তুষারপাত হতে পারে। উত্তর পূর্ব ভারতের আটটি রাজ্যে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, সিকিম, মেঘালয়, উত্তরাখণ্ড, অরুণাচল প্রদেশ, কর্ণাটক, তামিলনাড়ু, রাজস্থান, কেরালা, পুদুচেরি, লাক্ষাদ্বীপ, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের আজ এবং আগামীকাল চোদ্দই মার্চ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বাতাস বইবে। দেশের সর্বশেষ আবহাওয়ার অবস্থা। আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী পশ্চিম আফগানিস্তান এবং সংলগ্ন অঞ্চলগুলিতে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক কিলোমিটার উপরে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণিঝড় হিসেবে সক্রিয় রয়েছে। দ্বিতীয় ঘূর্ণিঝড়টি পূর্ব আসাম সংলগ্ন অঞ্চলের উপর অবস্থিত। পশ্চিম নিরক্ষীয় ভারত মহাসাগর সংলগ্ন মালদ্বীপ অঞ্চলের উপর একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে। এই রাজ্যগুলোতে তাপপ্রবাহের সতর্কতা রয়েছে। ঝাড়খণ্ড, দক্ষিণ পশ্চিম রাজস্থান, বিদর্ভ, ওড়িশা, পশ্চিমবঙ্গের গাঙ্গেয় সমভূমিতে ষোলোই মার্চ পর্যন্ত তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। সৌরাষ্ট্র এবং কচ্ছের বিভিন্ন স্থানে রাতের আবহাওয়া গরম থাকার সম্ভাবনা রয়েছে। পনেরো থেকে এবং ষোলোই মার্চ ওড়িশা উপকূলীয় কর্ণাটক জুড়ে গরম ও আর্দ্র আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে।